Colon Operator. তো Colon Operator evenly spaced ভ্যালুয়ের array define করা, এছাড়া হলো অ্যারে রেফারেন্স করার একটা পাওয়ারফুল টুল। তো এইটা দেখবো এখন। তো Colon Operator দিয়ে ইভেনলি স্পেসড নাম্বারের অ্যারে আমি ক্রিয়েট করতে পারি। তার জন্য কি করতে হয়? আচ্ছা, Colon Operator বলতে এই যে ক্লোন সিম্বলটা, এই সিম্বলটা একটা অপারেটর হিসেবে ব্যবহৃত হয় ম্যাটল্যাবে, এটাকেই বোঝানো হয়। তো এই সিম্বলটা স্টার্টিং ভ্যালু, তারপরে এন্ডিং ভ্যালু আর স্টেপ সাইজ যদি দেই, তাহলে আমি আর সেগুলো যদি আমি এই Colon Operator দিয়ে সেপারেট করে রাখি, তাহলে এই ভ্যালুর উপর ডিপেন্ড করে একটা অ্যারে ক্রিয়েট করা যায়। এইটাই হলো ক্লোন অপারেটরের কাজ। তো স্টার্টিং ভ্যালু দিব, স্টেপ সাইজ, এটা যদি আমি ম্যাটল্যাবে দেখি তাহলে বেটার ক্লিয়ার হবে। যদি আমি একটা এক্স ভ্যালু এক থেকে একশো পর্যন্ত ক্রিয়েট করতে চাই, তো ওয়ান স্টার্টিং পয়েন্ট, তারপরে স্টেপ সাইজ ওয়ান, একের পর দুই হবে, তারপরে একশো। দেন এটা যদি রান করি তাহলে যে এক দুই এইভাবে একশোটা ভ্যালুর একটা ইয়ে তৈরি, ভেক্টর তৈরি হয়ে গেছে। বাকি ভ্যালুগুলো দেখা যাচ্ছে না, এই যে এখানে এরকম করে আছে একশো পর্যন্ত। তো এইটাই হলো ক্লোন অপারেটরের কাজ। এখানে যদি আমি স্টেপ সাইজটা বাড়াই দিই, থ্রি দিই একের পর, তাহলে ফোর হবে, তারপরে সেভেন হবে, টেন হবে। এটা যদি একটু কমাই দিই তাহলে বেটার হবে বোঝার জন্য। ষোলো দিই তাহলে একের পর ফোর, তারপরে সেভেন, টেন, থার্টিন, সিক্সটিন। এখানে যদি আমি ফিফটিন দিই তাহলে হবে থার্টিন পর্যন্ত, কারণ হলো থার্টিনের পরে আসে সিক্সটিন, বাট আমার শেষ ভ্যালুটা আছে ফিফটিন, মানে একটু নিচে পর্যন্ত যায়। তো এইভাবে আমি জাস্ট স্টার্টিং, এন্ডিং আর স্টেপ সাইজ দিয়ে ক্লোন অপারেটরের মাধ্যমে অ্যারে ক্রিয়েট করতে পারি। এছাড়া আরেকটা দেখবো, এটা হলো টি একটা ভেরিয়েবলে, এটা ধরা যাক এই স্টেপ সাইজটা আমার ফ্র্যাকশনাল পয়েন্টও হইতে পারে, পয়েন্ট ফাইভ তারপরে দুই, এভাবে যদি করি তাহলে এইভাবে ফ্র্যাকশনাল পয়েন্ট জিরোর পরে পয়েন্ট ফাইভ হয়েছে, পয়েন্ট ফাইভের পরে one, one point five, two, এভাবে অ্যারে ক্রিয়েট হয়েছে। আর আমি যদি এখানে যদি ইয়াটা না দিই, একটা নতুন ক্রিয়েট করি, x equal one to ten, আমি স্টেপ সাইজটা দিইনি, তাহলে কি হবে, স্টেপ সাইজটা হবে ডিফল্ট ওয়ান হবে, one two three four five six এভাবে, মানে স্টেপ সাইজ যদি না দিই সেক্ষেত্রে স্টেপ সাইজ হলো ডিফল্ট ওয়ান। এখন নেগেটিভ মানে আমি এখন প্রতিটা ভ্যালু দেখলাম যে ইনক্রিজিং এক থেকে দুই তিন চার পাঁচ, এখন যদি আমি করতে চাই ডিক্রিজিং তাহলে আমাকে জাস্ট স্টেপ সাইজটা নেগেটিভ করে দিতে হবে, এক্স ইকুয়াল ধরা যাক টেন মাইনাস টু জিরো, তাহলে এই যে সরি এখানে জিরো দিতে হবে, ten eight six four two zero, এভাবে আমি অ্যারে ক্রিয়েট করে ফেলতে পারলাম, ভেক্টরগুলো ক্রিয়েট করলাম। এখানে কি ডিক্রিজিং হচ্ছে, তাহলে স্টেপ সাইজ এক্ষেত্রে নেগেটিভ দিতে হবে, ডিক্রিজিংয়ের জন্য স্টেপ সাইজ নেগেটিভ দিতে হয়। তো এখন দেখব এগুলো তো ভেক্টর, মানে একটা ওয়ান ডাইমেনশনাল হলো। ম্যাট্রিক্স ক্রিয়েট করা দেখবো একটা এই Colon Operator দিয়ে। ধরা যাক এক থেকে চার, এটা হলো রো ওয়ান, তারপরে একটা সেমি সেমিক্লোন দিয়ে পরের রোটা শুরু করবো পাঁচ থেকে আট, তারপরে নয় থেকে সরি নয় থেকে বারো, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এভাবে আমি ম্যাট্রিক্সও ডিফাইন করতে পারি আর এই Colon Operator দিয়ে। সবগুলো ভ্যালু আমাকে টাইপ করতে হচ্ছে না, এভাবে আমি স্টার্টিং এন্ডিং পয়েন্ট দিয়ে অ্যারে ক্রিয়েট করে নিতে পারতেছি Colon Operator দিয়ে।